Everyday Online Class আপনাকে স্বাগতম। প্রতিদিন বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ বিষয়ের ব্যাখ্যামূলক সমাধান পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। V.P.P বা ভার্ব থ্রি এর ফুল মিনিং হলো বিতে ভার্ব, পিতে পাস্ট আর পিতে পাস্ট পার্টিসিপল। এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমরা একসাথে বলতে পারি ভার্বের past participle form. For example, আমরা উদাহরণের সাথে দেখি, প্রেজেন্ট ফর্মে একটি ভার্ব থাকে ডু, যে কোনো একটি ভার্ব do হোক গো হোক, প্রেজেন্ট ফর্মে দেখুন থাকে do, past ফর্মে হয় ডিড এবং পাস্ট পার্টিসিপল ফর্মে হয় ডান। এরপর প্রেজেন্ট ফর্মে হয় গো, পাস্ট ফর্মে হয় ওয়েন্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মে হয় গন। এই প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম এরও একটা সুন্দর ব্যবহার আছে, এটা টেন্স অনুসারে ব্যবহার হয়। চলুন আমরা এর ব্যবহার দেখি। পাস্ট পার্টিসিপল ফর্মের ব্যবহার টেন্সের সকল পারফেক্ট টেন্সেই এর ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন পাস্ট বা প্রেজেন্ট, ফিউচার, এই প্রেজেন্ট পারফেক্টেও পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হয় এবং পাস্ট পারফেক্ট টেন্সেও এই পাস্ট পার্টিসিপল ফর্মের ব্যবহার হয় এবং ফিউচার পারফেক্ট টেন্সেও আপনার পাস্ট পারফেক্ট টেন্সের ব্যবহার হয়। একটা উদাহরণ আমরা দেখি, যেমন আমি করেছি, এটা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। এই যে দেখেন I have done. আমরা এর আগে দেখেছিলাম যে do, did, ডান, এই ডু এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো ডান, যেটা এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার হয়েছে।